আমার এক বন্ধু ছিল, নাম তার রাহুল। ছোটবেলা থেকেই জীবনের অনেক কষ্ট জিতে বেড়ায় সে। পুরনো আঘাত, বিষণ্ণতা আর আত্মবিশ্বাসের অভাব। অনেকদিন সে শুধু চোখে কষ্ট নিয়ে চুপচাপ থাকত। কিন্তু একদিন বন্ধু জানতে পারল র্যান্ডি বয়েডের seven day challenge healing the man within নামের একটি সহায়ক বই নিয়ে। র্যান্ডি বয়েড নিজে একজন প্রশিক্ষক, কাউন্সিলর ও পুরুষ যৌন নিগ্রহের শিকার একজন বেঁচে যাওয়া ব্যক্তি। তিনি পুরুষ যৌন নিগ্রহের শিকারদের জন্য লেখা হিলিং the man within বইয়ের লেখক। এই যাত্রার শুরুতেই রাহুল জানল এই ছোট সাত দিনের চ্যালেঞ্জই হয়তো তার জীবনের নিত্য নতুন স্বপ্নের দিশা দেখাতে পারে। বইটিতে দেওয়া প্রতিটি দিনই একটি সহজ কিন্তু শক্তিশালী টুল হিসেবে কাজ করে। র্যান্ডি বয়েড বলেছেন, এই ওয়ার্কবুকের সাতটি চ্যালেঞ্জই স্বল্প সময়ের, মাত্র পাঁচ থেকে বিশ মিনিটে করা যায়। তার কথা অনুযায়ী প্রত্যেকটি চ্যালেঞ্জই সহজ এবং খুবই কার্যকরী। যারা এগুলো সম্পন্ন করেছে তাদের জীবনে নাটকীয় ইতিবাচক পরিবর্তন এসেছে। বাস্তবে বয়েড বলেছেন, এখানে কোনো জটিল তত্ত্ব বা দার্শনিক ব্যাখ্যা নেই, শুধু সরাসরি কার্যকর তথ্য যা আপনাকে সেরে উঠতে সহায়তা করবে। এই চ্যালেঞ্জগুলো অনুসরণ করে ধীরে ধীরে গ্রন্থারোহী ব্যক্তি নিজের কৃতজ্ঞতা ও মানসিক শান্তি খুঁজে পায়। বইটিতে বলা হয়েছে, ধাপে ধাপে এগোলে আমরা পুরনো আঘাতের ওপর থেকে উঠে দাঁড়াতে সক্ষম হই। বইয়ের ভাষায় আমাদের চূড়ান্ত লক্ষ্য হল দেহ, মন ও আত্মায় পূর্ণতা অর্জন করা। তার মতে এই সাত দিনের যাত্রায় নিজের ভেতরের শক্তি পুনরুদ্ধার করে আমরা জীবনকে পূর্ণতা দিতে পারি। এখন চলুন আমাদের গল্পের প্রতিটি দিনগুলো দেখে নেই, কিভাবে রাহুল ছোট ছোট পদক্ষেপ নিয়ে নিজেকে ভালোবেসেছে এবং সেরে উঠেছে। প্রথম দিন রাহুল সকালে উঠে বিছানায় বসে মৃদু আলোয় বাইরে তাকালো। চারপাশ শান্ত ছিল, কিন্তু মনটা অস্থির। প্রথম দিনটির থিম হলো অভ্যন্তরীণ সত্যকে স্বীকার করা, অতীতের কষ্ট এবং আঘাতকে সরলভাবে বোঝা। এটি ছিল তার প্রথম কাজ। রাহুল বুঝল যে তার মনের ভিতরে যে ব্যাখ্যা আছে তা তার নিজের এবং তার সম্মান। তাই সে একটা খাতা খুলে ফেলল আর লিখতে শুরু করলো, আমি একা নই, আমার কষ্ট সত্যি এবং আমি তা অনুভব করি। প্রথম দিনেই সে নিজের সম্পর্কে সৎ হতে শিখল। সহজ কথায় নিজেকে সময় দেওয়া শুরু করলো। ছোট্ট ওই লিখনির মধ্যে রাহুল ধীরে ধীরে মুখ করে দেখল, অসুস্থ স্মৃতিগুলো আসলে ব্যথা বেড়েছে না। এই ছোট্ট অভ্যাসটাই তাকে শান্তি দিতে শুরু করলো। মনে হলো নিজের হৃদয়ে উপেক্ষা না করে স্বীকার করাটাই প্রথম পদক্ষেপ। দ্বিতীয় দিন পরের সকাল রাহুল ঘুম থেকে উঠে জেগে বিদ্রোহের অনুভূতি অনুভব করল। যে অসঙ্গতির কথা ভেবে, যে অপরাধ বা অবিচারের জন্য সে রাগ মিশ্রিত ছিল। দ্বিতীয় দিনের থিম হলো রাগ ও বিরক্তি ছেড়ে দেওয়া। রাহুল জানত যে নিজের ওপর বড় বোঝা নিয়ে জীবনে অগ্রসর করা কঠিন। তাই সে একটু হাঁটতে বেরিয়ে এলো। মাঠের ধারে একটি সরল পুকুর পেয়ে গেল। পাথর দিয়ে সে একসময় ভাঙা কিছু শক্ত দেওয়ালের দিকে তাকিয়ে আলোচনা করল, আমি এতদিন কেন এই রাগ নিজের সঙ্গে করে চলি? দৃষ্টির সামনে পুকুরের জলের ঢেউ পড়তেই হঠাৎ মনে হলো, খুব ঠান্ডা জলের মধ্যে আগুন নেভাতে পারে না, এবং এতদিন যেমন অবস্থা সৃষ্টি হয়েছে তেমনই রাগ আর বিষকে নিজের মধ্যে ধরে রাখা কোনো ফল দেয় না। তাই সে পাথরটা দিয়ে পুকুরে ছুঁড়ে মারল। মনে হলো ঠিক সেই রাগটাকেও সে জলে ফেলে দিল। এই পরিত্যক্ত পাথর রাশি রাগকে ছুঁড়ে ফেলার মাধ্যমে রাহুল অনুভব করল একটা ভার উঠে গেল। তিনি নিজেকে বলল, আমি আর কাউকে দায়ী করতে পারি না, যে আছে তাই নিয়ে থাকতে হবে, কিন্তু ঘৃণা ক্রোধ নিয়ে জীবন কাটবে না। এই ছেড়ে দেওয়া যেমন রাহুলকে স্বস্তি দিল, তেমন সে শিখল নিজেকে বদলানো এবং পরবর্তী পদক্ষেপ নেওয়ার জন্য রাগ ছেড়ে দেওয়া জরুরি। তৃতীয় দিন, আজকের থিম হলো কৃতজ্ঞতা ও ইতিবাচক দৃষ্টিভঙ্গি। ভোরবেলা উঠে সে একটি কাপে নরম চা নিয়ে বাগানে বসল। চারপাশের ফোঁটা ফোঁটায় ফুটে থাকা বেগুনি ফুল, হালকা শীতল বাতাসের কসরত, এই ছোট বড় জিনিসগুলোর মধ্যে চমৎকার সৌন্দর্য খুঁজতে লাগলো সে। রাহুল ভাবল, নিজেকে এমন সুন্দর কিছুতে নিমগ্ন করতে দেওয়ার কারণে শুভ লাগছে। তখনই মনে পড়ল, সে দিনরাত কাজ করার পরে ধীরে ধীরে এই সব সৌন্দর্যের মূল্যায়ন ভুলে গেছিল। আজ কৃতজ্ঞ লাগছে যে জায়গা, বাতাস আর জীবনের জন্য। এইভাবে রাহুল কৃতজ্ঞতাকে নিজের দৈনন্দিন অনুশীলনে শিখে নিল। জেগে উঠে ছোট একটি তালিকা করতে শুরু করলো। আজ আমি কৃতজ্ঞ সুস্বাস্থ্য, মা বাবার ভালোবাসা, প্রকৃতির অপরূপ দৃশ্য এবং নিজের জীবনের ছোট ছোট সাফল্যের জন্য। এই কাজ কেবল মনকে হালকা করে নিল না, বরং ভবিষ্যতের জন্য ইতিবাচক এনে দিল। ধীরে ধীরে রাহুল বুঝল, কৃতজ্ঞ থাকতে পারলেই সামনে যা কিছু হোক সে ভালো দিকেও তাকাতে শিখছে। চতুর্থ দিন, এই দিনে রাহুলের থিম হলো আত্মস্বীকার এবং শান্তি অর্জন। গত দিনগুলোতে অনেক অনুভূতি ও ভাবনায় ডুবে থেকেছিল সে। এখন সেই সব ভাঙা অংশগুলোকে পূর্ণ সংকলনের পালা। রাহুল নীরবে বসে কানের কাছে হাত রেখে গভীর নিঃশ্বাস নিতে থাকলো। হালকা সঙ্গীতের মেলোডি বা প্রার্থনা বাক্যলাপে করল। সামনে পাতা খোলা রেখে একটি বল লিখে ফেলল, আমি নিজেকে ক্ষমা করছি। এই ছোট শব্দগুলোকে অদ্ভুত চিন্তা ছিল। মনে হচ্ছিল বারবার নিজেকে দোষারোপ করে এগোতে পারবে না সে। আবেগের পাশাপাশি ভেবেচিন্তে সে কিছু হালকা যোগাসন করল আর মনের গভীরে অনুভব করল, আমার ভেতরে কোথাও একটা শান্তি রয়েছে যা আমি আবার খুঁজে পেতে পারি। এই দিনটিতে রাহুল শিখল যে নিজের কাছ থেকে সহানুভূতি পাওয়া অনেক বড় কথা। নিজেকে ভালোবাসার একটা ছোট্ট চর্চাই যথেষ্ট পরিবর্তন আনতে পারে। চাঁদের আলোয় সন্ধ্যায় হাঁটতে হাঁটতে সে ভেবেছিল দেহ আর মনকেই যেন একসঙ্গে সান্ত্বনা পেল।
পঞ্চম দিন, ক্রমবর্ধমান আত্মবিশ্বাসের সময়। পাঁচ দিন পর হওয়ার পর এখন থিম হলো নিজের শক্তি পুনরুদ্ধার। রাহুল বুঝতে পারল, যতদিন নিজের অক্ষমতা নিয়ে চলবে ততদিন আর এগোতে পারবে না। তাই আজ সে নিজেকে বলল, আমি শক্তিশালী এবং যোগ্য। ভোরবেলা ঘুম ভেঙে বসতেই সে ধীরে ধীরে আয়নায় নিজের প্রতি মৃদু হাসি দিল। হয়তো কারোর কাছে হাসির কাজটা অদ্ভুত, কিন্তু রাহুলের জন্য এটুকু হাসি মানে নিজেকে সান্ত্বনা দেওয়া। একটু হালকা ব্যায়াম করে নিল, যাতে মনে হলো শরীরটায় গতি এসেছে। স্কুল পড়তে দেওয়া ভদ্র মেয়ে বা গাছে একা চাঁদের আলোয় দাঁড়ানো পুরুষ, এমন সোজাসাপটা দৃশ্য দেখে তার মনে হলো, দেখ, কারোর প্রয়োজন হয় না নিজেকে ছোট করে দেখানোর, আমি নিজেই যথেষ্ট। এই দিন শেষে রাহুল নিজেকে কিছুটা সস্তা মনে হলো। সে আবার মুখে হাসি রেখে ভাবল, নিজের ছোট্ট ধাক্কাগুলোকে একটা অভিজ্ঞতা হিসেবে নিতে শিখেছে সে। ষষ্ঠ দিন এসেছিল সংযোগের দিন। ষষ্ঠ দিনে থিম হলো সহযোগিতা ও সাহায্য চাওয়া। রাহুল নিজে নিজে অনেক কিছু নিয়ন্ত্রণ করতে চেয়েছিল, কিন্তু বোঝাতে পারল একা হওয়া সব কিছুর উত্তর নয়। তাই এই দিন সে মায়ের কাছে গেল ছোট একটা গিফট নিয়ে, বসে সময় কাটালো গল্প করে। মাকে বলল, তোমার পরামর্শ আমার জন্য অনেক প্রয়োজনীয়। এই মাতৃ দেখা হলো, ভালোবাসার মানুষগুলো যত কাছাকাছি থাকে তাদের সাথে কথা বললেই কিছুটা স্বস্তি আসে। বিকেলে বন্ধুদের সাথে গল্প করলো, তাদের হাসিটুকু আলাদা শক্তি দিল। এছাড়া রাহুল স্থানীয় একটি ছোট্ট যোগ ক্লাসে যোগ দিল, যেখানে অপরিচিত মানুষদের মধ্যে শরীর আর মনকে সমতল করার চেষ্টা হলো। এই দিনটিতে সে শিখল, নিজের অসুবিধাগুলো নিয়েও মানুষদের সাথে সংযোগ করলে অদ্ভুত শক্তি পাওয়া যায়। কেউ আমাকে পাশে দিয়ে দিচ্ছে, এটাই হলে রাহুলের মনে আসা মন্ত্র। নিজে নিজে না পারলে সাহায্য চাওয়াটা লজ্জার নয়, বরং সাহসী হওয়া প্রয়োজন। সপ্তম দিন, আজ চূড়ান্ত দিনে রাহুল পূর্ণতায় পৌঁছানোর প্রস্তুতি নিল। সপ্তম দিনের থিম হল পরিকল্পনা ও সম্ভাবনা। সে মনে করলো, সারা সপ্তাহে যা শিখেছি সেই আলোকে এখন আগামীকালের জন্য স্বপ্ন তৈরি করব। রাহুল একটি বড় কাগজে লিখল আমার ভবিষ্যতের কর্ম পরিকল্পনা। লক্ষ্য রাখলো তার স্বাস্থ্য ভালো রাখা, সময় মতো বিরতি নেওয়া, প্রতিদিন নিজের প্রচেষ্টা স্মরণ রাখা। নিজেকে পুরস্কৃত করতে একদিন বাইরে ছোট ভ্রমণ করার কথা ভাবল এবং সম্পর্ক আরও গাঢ় করার অভ্যাস করবে। সাত দিনের যাত্রার শেষে সে নিজের মধ্যে বড় সাহস পেয়েছে। তার মুখে ভালোবাসার হাসি ফুটে বলল, আমি আমার ভেতরের পুরুষটাকে খুঁজে পেয়েছি। সত্যি রাহুল উপলব্ধি করল, সাতটি ছোট পদক্ষেপ তাকে মনের, শরীরের ও আত্মার পূর্ণতার পৌঁছতেই সাহায্য করতে পারে। সে বুঝল এই যাত্রা এখন শেষ হয়নি, বরং এর মাধ্যমেই একটা নতুন জীবন শুরু হয়েছে, যেখানে নিজের শক্তি আর শিখনকেই তার পথপ্রদর্শক বানিয়েছে।
এইভাবেই রাহুলের সাত দিনের যাত্রা শেষ হলো। প্রতিদিনের ছোট চেষ্টাগুলো একত্রিত হয়ে তার জীবনে এক বিশাল পরিবর্তন এনেছে। র্যান্ডি বয়েড বলেছেন, এই সেভেন ডে চ্যালেঞ্জের মাধ্যমে কেউ নিজেকে সুস্থ করতে পারে, কারণ এখানে কোনো জটিল তত্ত্ব নেই, শুধু বাস্তব অভিজ্ঞতা আর ধাপে ধাপে শেখার পথ। আর আজ রাহুল ঠিক তেমনটাই পেয়ে গেল, একটি নতুন দিশা। আপনারও যে কেউ এমন কোনো পুরনো ব্যথা নিয়ে ভুগে থাকলে তাহলে এই সোজা সাপটা সাত দিনের যাত্রাটি শুরু করে দেখুন। আর মনে রাখবেন, আপনি নিজের শক্তির প্রধান খুঁজে পেয়েছেন এবং সেই শক্তি দিয়েই নিজের জীবন সাজিয়ে নিতে পারেন। যে পথে হাঁটতে শুরু করেছে রাহুল, সেই পথেই আপনিও এগিয়ে চলতে পারেন। ধাপে ধাপে নিজের ভেতরের মানুষকে সেরে তুলতে পারেন। এই ছিল seven day challenge healing the man within এর সারমর্ম। আপনারা শুনতে থাকুন নেক্সট পেজ ইনসাইটসের গল্প।